হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বুধবার, বিকেল এখন 4টে মতন বাজে। আর তোমরা তো অনেকেই জানো যে আমি একটু মায়ের এখানে এসেছি। তো আজকে আমি আর রুমে একটু যাব হাবড়ায়। আর এদিকে দেখো কুকুর ছানা দুটো আমি বসা মাত্রই কিরম সামনে চলে এসেছে। আর এখানে আমি আর রুমি বেরিয়েও গেছি। আমাদের দুজনের দু একটা টুকটাক জিনিস কেনার ছিল, ওই জন্যে আমরা বিকেলের দিকে বেরিয়েছি, কারণ দুপুরের দিকে বড্ড রোদ্দুর থাকে, যদিও এখনও কিন্তু রোদ্দুরটা মাথার ওপরেই আছে। আর এই যে আমরা গল্প করতে করতে চলে এসেছি হাবড়ায়। প্রচণ্ড গরম লাগছে। আর প্রথমে ও কিনবে একটা সানগ্লাস, চলো আগে সেখানে যাই। আর এত রকমের সানগ্লাস দেখে ওর তো মাথাটাই গন্ডগোল হয়ে গেছে যে কোনটা ভালো লাগছে ওকে আর কোনটা ভালো লাগছে না। কিন্তু কি করে ওকে বোঝাই যে ও যেটাই পরছিল ওকে সেটাতেই বেশ মিষ্টি লাগছে দেখতে। তবে হ্যাঁ, এখান থেকে একটা ভালো দেখে সানগ্লাস আমি ওকে পছন্দ করে দিয়েছি, কারণ ও টোটাল কনফিউজড হয়ে গেছিলো। লাস্টে আমার এই সানগ্লাসটা খুব ভালো লেগেছে বলে ওকে এটাই নিতে বললাম। আর ওকে পরেও দেখো কত সুন্দর লাগছে। তো ফাইনালি এটাই ও নিয়ে নিয়েছে। আর ওর তো ভারী মজা, একটা নতুন সানগ্লাস হয়ে গেছে বলে। তো হাবড়ায় এসেই রুমির একটা shopping করা হয়ে গেল। এবার চলো দেখি কি কেনা যায়।
এদিকে তাকিয়ে ভাই। Good. চ। Let's go.
তো তারপর আমি একটু ঘুরতে ঘুরতে ঢুকেছিলাম নাইটির দোকানে। ভেবেছিলাম যদি পছন্দ হয় তবেই কিনবো, কারণ আমার বেশ অনেকগুলোই জামাকাপড় হয়ে গেছে, নাইটিও হয়েছে প্রায় 3-4টে। তো এখানে ঢুকে দেখলাম এই কালারটা বেশ ভালো লাগছিল, তো ওই জন্য এইটাই নেবো বলে ঠিক করেছি। আর এর সাথে আরও একটা একদম হালকা বাসন্তী কালার বেশ ভালো লাগছিল। আর এখানে তো আমি নাইটি ধরার পর কাকুরা বলছে পেছনে আয়না আছে, যাও তুমি দেখে এসো। আর আমার এত হাসি পেয়ে গেছে। এই নাইটির কালারটা রুমিরও বেশ ভালো লেগেছে, তবে ও আমাকে বললো একটা বাসন্তী কালারের ওপর নাইটি রয়েছে সেইটা নিতে। তারপর এখানে আরেকটু দেখে শুনে আরেকটা ইয়েলো কালারের নাইটি এখানে বের করতে বলেছি, এই যে। আর নাইটিগুলো এত সুন্দর, বেশ গরমের পক্ষে কিন্তু একদম কমফোর্টেবল। তো এই নাইটিটা তো রুমির ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক, আমি এই দুটো নাইটি নিয়ে নিয়েছিলাম, এই ইয়েলোটা আর রেড কালারেরটা। তবে এই ইয়েলোটার থেকেও কিন্তু আমার রেড কালারের ওই কলমকারি নাইটিটা বেশি ভালো লেগেছে। তোমরাই কমেন্ট করে জানিও যে কোনটা বেশি ভালো লাগছে। আমার কাছে যদি কোনো ক্রমে 10-20 টাকাও জমে, তো সেটাকে আমি কিভাবে টুক করে খরচ করে ফেলবো সেই কথাটাই মাথার মধ্যে খালি ঘুরপাক খায়। আর দেখো আমার কিন্তু কিছু কেনার প্ল্যানই ছিল না, তাও দুখানা নাইটি কিনে ফেললাম। আর তারপরে আমরা চলে গেছি স্টাইল বাজারে, কারণ এখান থেকে আবার রুমে একটু কেনাকাটি করবে। আর গিয়ে ও একটা টপ দেখেছে, এই অফ হোয়াইট কালারের টপটা ভীষণ সুন্দর, তবে এটা ওর গায়ের সাইজের ছিল না। আর ও বেচারি তো এদিক ওদিক সেদিক নানান রকমের কুর্তি দেখছে, ওর গায়ের মানে মাপের একটাও ছিল না। অগত্যা আমাকেই সেখানে পছন্দ করে দিতে হলো। আর ওর মুখটা দেখো, কিছুই যেন ওর পছন্দ হয় না।
পুরোটা আছে তো? একটু উঁচু করে কর। আছে তো?
হুম।
এই এই হট প্যান্টগুলো তোদের সাইজ?
এই দূর থেকে ইয়েগুলো রাজু।
কিরে, হট প্যান্টগুলো তোদের সাইজ?
হ্যাঁ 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 হ্যাঁ।
রাজু গানটা লাগলো সরিয়ে ফটো তুলো।
তাই? এটাও তোদের সাইজ?
হুম,
যা যা যা, এটা বেশি সুন্দর, এই দুটোর মধ্যে ভালো লাগছে।
এটা বেশি সুন্দর।
যাক, অনেক বেছে খুঁটে এই হট প্যান্টটা আর এই ল্যাভেন্ডার কালারের টি শার্টটা আমি রুমির জন্য কিনেছি। তো আমি গিফট করলাম ওকে। আর কি সুন্দর লাগছে না দেখতে, ওরও পছন্দ হয়েছে। তো ট্রায়াল তো দিতেই হবে, পরে সাইজটা ঠিকঠাক আছে কিনা। আর দেখো আমরা দুজনে মিলে ট্রায়াল রুমে ঢুকে পড়েছি। আর এই যে গেঞ্জিটা তো একদম ওর সাইজের ঠিকঠাকই ছিল। আর তারপর রুমি নিজের জন্য এই কুর্তিটা কিনেছে। এই কুর্তিটাও কিন্তু আমি পছন্দ করে দিয়েছি, আর ওর কত আনন্দ।
দুজনে কত কত সেজে গুজে আসলাম।
এই স্টাইল বাজারের চশমাগুলো কি অদ্ভুত রে।
ভালো না প্লাস্টিকের।
তারপর মাঝে আমরা না একটা দোকানে গেছিলাম, ওখানে আমার বাড়ির থেকে আমার শ্বশুরমশাইকে একটা টি শার্ট দিয়েছে, সেটাই কিনতে গেছিলাম। তো তখন আর ভিডিওটা করা হয়নি, ভুলে গেছিলাম। তারপর আসার সময় একটু স্টেশন রোডে গেছিলাম ফুলের মালা কিনতে, কারণ বাড়িতে ঠাকুরের জন্য একটু ফুলের মালা নেব, যেহেতু পরের দিন বৃহস্পতিবার। তো এখানে আমি প্রায় 6টা মালা নিয়েছি। আর এত সুন্দর রজনীগন্ধা ফুলের গন্ধ, কি বলবো। এমনিতে আমি আর রুমি যখন একসাথে থাকি তখন আমরা এত পরিমাণে হাসি, তো পাশের লোক দেখে আমাদের পাগলই ভাবে। আর সেদিনকে হাবড়ায় গিয়ে আমরা এত পরিমাণেই হেসেছিলাম, যে কোনো টপিক নিয়ে কিছু একটা দেখলেই এমন জোরে জোরে হো হো করে হেসে উঠছিলাম যে পাশের লোকজনও আমাদের দিকে তাকিয়েছিল। কি আর বলবো। এই যেরকম আমরা ফেরার সময় আইসক্রিম কিনেছিলাম, ও একটা আমি একটা। তো আমি অন্য একটা কিছু কিনতে গিয়ে আমার আইসক্রিমটা ওকে ধরতে দিয়েছি, ও বেচারা আমার আইসক্রিমটা সামলাতে গিয়ে নিজেরটাই গলিয়ে ফেলেছে। তো সেই টপিকটা নিয়ে আমাদের এত হাসি হেসেছি আমরা যে দোকানদার পর্যন্ত হেসে ফেলেছে আমাদের হাসি দেখে। তো চলো, এই তো আমাদের shopping শেষ, একটু আইসক্রিম খেলাম, একটু চিপস খেলাম, খেয়ে গল্প করতে করতে বাড়ি চলে এলাম। ও হ্যাঁ, আসার পথে অটোর মধ্যেও এত পরিমাণে হাসি হয়েছে যে আমাদের পেটটাই ব্যথা হয়ে গেছিলো। মানে যে কোনো টপিক নিয়ে আমাদের মধ্যে কথার থেকে বেশি পরিমাণে হাসি হয়। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।